Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার আলোচনা এই 13ই জুলাই থেকে শনি কিন্তু বক্রী হচ্ছে, আর শনি এই বক্রী অবস্থা থাকবে 30শে নভেম্বর পর্যন্ত, 28শে নভেম্বর পর্যন্ত। কিন্তু এই বক্রী থাকাকালীন শনি কিন্তু নক্ষত্র পরিবর্তন করছে। বর্তমানে শনি যে 13ই জুলাই থেকে বক্রী হচ্ছে, 13ই জুলাই থেকে 30শে অক্টোবর শনি কিন্তু উত্তর ভাদ্রপদ অর্থাৎ নিজের নক্ষত্রেই থাকবে। তারপরে বাকি টাইমটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে শনি যাবে। কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার ফল দেওয়ার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায়, সে কিন্তু আরও বেশি বলবান হয়, পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে, তখন সে সমগ্র মানব জাতির ওপর কিন্তু প্রভাব বিস্তার করে, তার যে ফল সেটা আরও কিন্তু দিতে সাহায্য করে। শুভ গ্রহ বক্রী হলে যেমন ফল পাওয়া যায়, অশুভ গ্রহ বক্রী হলেও একরকম ফল পাওয়া যায়। এ নিয়ে বিভিন্ন মতামত আছে, সে বিষয়ে আমি যাচ্ছি না। 13ই জুলাই থেকে শনি যে বক্রী হচ্ছে, প্রতি বছরই বক্রী হয়, এবছরও বক্রী হচ্ছে। কখনো 140 দিন বক্রী হয়, এবছর 138 দিন বক্রী হচ্ছে, 138 দিন শনি বক্রী হচ্ছে। এই সময় এই যে 12টি রাশির কি ফলাফল সেটা নিয়ে আমার আলোচনা এবং তার থেকে বেরিয়ে আসার কি রেমেডি রয়েছে সেটাও আমি অবশ্যই বলবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমে আমি বলবো মেষ রাশি। এই মেষ রাশির হচ্ছে দশম ও একাদশপতি কিন্তু শনি, সেই শনি কিন্তু দ্বাদশে রয়েছে, বক্রী হচ্ছে শনি। ফলে শনি বক্রী হচ্ছে এবং সেখানে মঙ্গলের দৃষ্টি রয়েছে। শনি বক্রী হওয়ার ফলে এখানে আপনাদের একটু চাপ, স্ট্রেস যেগুলো ছিল সেগুলো একটু কমবে, কিন্তু আপনাদের আর্থিক জায়গায় লাগাম লাগাতে হবে খরচের দিক থেকে, কারণ আপনাদের খরচ কিন্তু বৃদ্ধি পাবে। শারীরিক জায়গার দিকে আপনাদের একটু সচেতন থাকতে হবে। শিরা উপশিরা, নার্ভ সংক্রান্ত কোনো সমস্যা, কোমর থেকে পায়ের পাতায় পেন, এই জাতীয় সমস্যা কিন্তু মেষ রাশির দেখা যেতে পারে। কিন্তু আপনাদের কর্মের জায়গায় একটা আপগ্রেডেশন, ডেভেলপমেন্ট, যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। ব্যবসার ক্ষেত্রেও আপনাদের সফলতা রয়েছে, কিন্তু ইনভেস্টমেন্টে আপনাদের একটু বুঝে শুনে করতে হবে, না হলে কিছু সমস্যা আপনাদের আসতে পারে। কারণ আপনি ইনভেস্ট করলেন, সেই টাকাটা তুলতে আপনাদের অনেক সময় লেগে যেতে পারে।
যাই হোক, আপনাদের মেষ রাশির পজিটিভিটি রয়েছে এই 138 দিন। আপনাদের একটু স্ট্রেস থাকবে, একটু টেনশন থাকবে, নার্ভ সংক্রান্ত কোনো পীড়া সমস্যা এগুলো আসতে পারে, তার মধ্যেও কিন্তু আপনাদের সফলতার জায়গা রয়েছে। আপনাদের চেষ্টা, পরিশ্রম এগুলো বেশি করতে হবে। তাহলে এই 138 দিন আপনারা কি করলে আরও ভালো থাকতে পারবেন? পথ পশুদের আপনারা খাবার দিন, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এরপরে আমি আসবো বৃষরাশি। এই বৃষরাশির কিন্তু নবম ও দশমপতি শনি, সে একাদশে রয়েছে, একাদশে বক্রী হচ্ছে। আপনাদের কিন্তু মনের যে ডিজায়ার সেটা ফুলফিল করবে, কিন্তু আপনাদের অলসতাকে ত্যাগ করতে হবে। শারীরিক জায়গায় আপনাদের খেয়াল রাখতে হবে, না হলে আপনাদের কিছু হজমের সমস্যা, অন্য নার্ভ জানিত কোনো সমস্যা কিন্তু দেখা যেতে পারে। সেই জায়গাটা আপনাদের খুব কেয়ারফুল থাকতে হবে। আর আপনাদের কর্মের জায়গায় উন্নতি হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন কর্মের পরিবর্তন হবে। বাড়ি থেকে দূরে যদি আপনারা কর্ম করেন সেক্ষেত্রে আপনাদের সাকসেস রেট কিন্তু বেশি রয়েছে। আর আপনাদের আর্থিক জায়গাও কিন্তু উন্নতি হবে, ডেভেলপমেন্ট হবে। আপনাদের ডিজায়ার যেগুলো, যে কাজ অনেকদিন হচ্ছিল না, সেটা আপনাদের কিন্তু ফুলফিল হওয়ার একটা জায়গা এই 138 দিনে রয়েছে। যাই হোক, আপনাদের কি করতে হবে, আপনারা শিবলিঙ্গে আপনারা জল দিতে পারেন, বা আপনারা শিব মন্দিরে গিয়ে এক মুঠো আতপ চাল আপনারা অর্পণ করতে পারেন এবং একটা চন্দন কাঠ দিতে পারেন, তাহলে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এরপরে আসবো আপনাদের মিথুন রাশি। মিথুন রাশির হচ্ছে অষ্টম ও নবমপতি, অষ্টম ঘর থেকে বাধা এবং দশমে রয়েছে শনি, সেখানে বক্রী হচ্ছে। ফলে আপনাদের কিন্তু কর্মের ক্ষেত্রে আপগ্রেডেশন থাকলেও কিছু বাধা বিঘ্নের মধ্য দিয়ে আপনাদের কিন্তু এগোতে হবে। একটা স্ট্রেস, একটা চাপ আপনাদের কিন্তু থাকবে, কিছু বাধা বিঘ্ন আপনাদের সকল ক্ষেত্রে আসবে। যে কাজটা ভাগ্যের সহায়তা প্রয়োজন সেইটা হয়তো আপনি সবসময় পাবেন না। অত্যন্ত পরিশ্রম বেশি করতে হবে, তবেই আপনারা শুভ ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রেও আপনাদের পার্টনারের সাথে কিছু সমস্যা, কিছু ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো কিন্তু হতে পারে। কিছু আইনি ঝঞ্ঝাট ঝামেলা এগুলো আসতে পারে। আপনাদের সেই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। একটু সমস্যা, বাধা বিঘ্ন এগুলো কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে আসবে। তাহলে আপনাদের কি করতে হবে, আপনারা শনি চালিশা পাঠ করুন বা আপনারা শনি মন্দিরে গিয়ে কালো তিল অর্পণ করুন, তাহলে আপনারা শুভ ফল পাবেন। এরপরে আমি বলবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু ষষ্ঠপতি এবং সপ্তমপতি শনি, সে আপনাদের আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি শনি, সে কিন্তু আপনাদের নবমে রয়েছে, নবমে বক্রী হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে কিছুটা চাপ, স্ট্রেস এগুলো আবার বাড়বে। কিছুদিনের জন্য আপনারা যে জব করছেন হয়তো সেই জব লস হয়ে গেল, এরকম একটা ব্যাপার। ব্যবসার ক্ষেত্রে কিছু লস হলো, কিন্তু এমন নয় যে বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে। সাময়িক আপনাদের একটা সমস্যা আসতে পারে, সেইটাকে আপনারা যদি সামলাতে পারেন তাহলে আপনাদের কিন্তু উন্নতি অবশ্যই দেখা যাবে এবং আপনাদের সফলতা বাড়বে। কোনো অসুবিধা তেমন কিছু নেই। আপনারা শনির বীজ মন্ত্র প্রতিদিন এই 138 দিন পাঠ করুন, পশ্চিম দিকে মুখ রেখে সূর্যাস্তের পর খোলা আকাশের নিচে ওং ব্রাম হ্রিম প্রম স শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারেন এবং আপনারা বৃদ্ধ গরিব মানুষদের আপনারা কিন্তু সাহায্য করতে পারেন, তাহলে আপনারা কিন্তু শুভ ফল অবশ্যই পাবেন। এরপরে আমি আপনাদের বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু শনির ঢাইয়া চলছে, রাশির অষ্টমে, ষষ্ঠ ও সপ্তম পতি আপনাদের রাশির অষ্টমে রয়েছে, সেখানে সে বক্রী হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে কিছু স্ট্রেস, টেনশান এগুলো থাকবে এবং আপনাদের অর্থের জায়গায় কিছু কিন্তু প্রবলেম হবে। অর্থের জায়গায় আপনাদের লাগাম লাগাতে হবে খরচের ব্যাপারে। আপনাদের একটা চার্ট তৈরি করে আপনাদের কিন্তু খরচ করতে হবে, না হলে সমস্যা হবে। কর্মের ক্ষেত্রে কিছু বাধাবিঘ্ন অবশ্যই থাকবে। আপনাদের অষ্টমে শনি, আপনাদের পরিশ্রম করতে হবে, না হলে আপনাদের সমস্যা হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু স্ট্রেস সমস্যা আসবে এবং পার্টনারের শারীরিক জায়গায় কিন্তু খেয়াল রাখতে হবে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাদের কিন্তু বুঝে শুনে করতে হবে। তবে আপনারা যদি চেষ্টা করেন, আপনারা যদি সৎভাবে জীবনযাপন করেন, আপনাদেরও কিন্তু প্রোগ্রেস কিন্তু সম্ভব। আপনারা কি করবেন, শিশুদের মিষ্টি মিষ্টি খেতে দিন বা পথ কুকুরদের আপনারা কিছু খাওয়ান, তাহলে আপনারা কিন্তু সুফল পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ষষ্ঠ আছে পঞ্চম ও ষষ্ঠপতি, সে কিন্তু সপ্তমে আছে, সপ্তমে বক্রী হচ্ছে। এখানে শনি আপনাদের কিন্তু পরিশ্রম চায়, আপনারা পরিশ্রম করলে সুফল পাবেন, পরিশ্রম না করলে আপনাদের সমস্যা হবে। আপনাদের এই সময় যেটা দেখা যাবে, আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট হবে, বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হবে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, সমস্যা হবে। আপনাদের এই সময় আপনাদের নিজেদেরকে আরও বেশি ফুটিয়ে তুলতে হবে, তাহলে কিন্তু ব্যবসার জায়গায় আপনাদের ভালো হবে। নিজেকে যদি আপনারা ফুটিয়ে না তুলতে পারেন তাহলে কিন্তু সমস্যা, কারণ এই সময় ব্যবসার ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আর কর্মের জায়গায় আপনাদের উন্নতি হবে, প্রোগ্রেস হবে, আপনাদের আর্থিক জায়গায়ও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো রয়েছে। তাহলে আপনারা কি করবেন, কি করলে আরও ভালো থাকতে পারবেন? আপনারা যেটা করবেন, গুরুদেরকে শ্রদ্ধা করবেন, কারণ এই সময় আপনাদের মেজাজ কিন্তু একটু খিটখিটে হয়ে যেতে পারে। গুরুদেরকে আপনারা সম্মান করুন, তাহলে আপনাদের ভালো হবে। আর আরেকটা যেটা করবেন হচ্ছে গুরুদেরকে সম্মান করবেন এবং বৃহস্পতিবার আপনারা কোনো বট বা অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা একটু জল এবং জলের সঙ্গে দুধ মিশিয়ে সেটা অর্পণ করবেন, তাহলে আপনাদের কন্যা রাশির মানুষরা কিন্তু ভালো থাকবেন। এমনিতে আপনাদের আর্থিক ডেভেলপমেন্ট রয়েছে, কন্যা রাশির তেমন কোনো সমস্যা নেই, আপনাদের উন্নতি আছে। আপনাদের বিবাহিত জীবনে কিছু সমস্যা হতে পারে এবং কিছু বাধা বিঘ্ন আপনাদের আসতে পারে। ভাগ্যের সাপোর্ট এই সময় আপনারা পরিপূর্ণ মাত্রায় নাও পেতে পারেন। তুলা রাশির ক্ষেত্রে আপনাদের হচ্ছে চতুর্থ পঞ্চম পতি, সে কিন্তু ষষ্ঠে এবং ষষ্ঠে বক্রী। আপনাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল হচ্ছিল না, ফুলফিল হচ্ছিল না, বাধা বিঘ্ন আসছিল, সেগুলো এবার কিন্তু পূর্ণ হতে চলেছে। আপনারা যারা জবের জন্য চেষ্টা করছিলেন তাদের কিন্তু জব প্রাপ্তির একটা যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রেও আপনারা ধীরে ধীরে ইনভেস্ট করতে পারেন, ব্যবসার জায়গায়ও আপনাদের কিন্তু সফলতা এবার ধীরে ধীরে আসবে। তবে আপনাদের তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের আরও বেশি পরিশ্রম করতে হবে, মনোযোগী হতে হবে। একটু অলসতা আপনাদের মাঝে মধ্যে আসতে পারে, অলসতাকে ত্যাগ করতে হবে। এই অলসতা ত্যাগ না করতে পারলে কিন্তু সাকসেস রেট যতটা আসার কথা সেই অনুযায়ী কিন্তু আপনাদের হবে না এবং আপনাদের হজমে জড়িত কিছু সমস্যা আসতে পারে। তাই শারীরিক বিষয়ে আপনাদের একটু সচেতন থাকতে হবে। এই সময় যদি কোনো শারীরিক রোগ আপনাদের ধরে সেটা কিন্তু সারতে অনেক সময় নিয়ে নেবে। তাই এই তুলা রাশির মানুষদের বলবো আপনারা হনুমান চালিসা পাঠ করুন, তাহলে আপনারা সুফল অবশ্যই পাবেন। এরপরে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষদের আপনারা অনেকদিন ঘর বাড়ি করবেন ভাবছিলেন, আপনাদের তৃতীয় চতুর্থ পতি সে কিন্তু পঞ্চমে বক্রী হয়ে যাচ্ছে। তাহলে সেই ঘর বাড়ির যে আপনাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটা কিন্তু ফুলফিল হবে। আপনাদের অর্থ ব্যয় হবে, সেটা ওই ঘর বাড়ির কাজে হতে পারে, অন্য কোনো কারণ মেডিকেল এক্সপেন্স হতে পারে, অর্থ একটা বেরিয়ে যাওয়ার কিন্তু যোগ রয়েছে। তবে আপনাদের ওই যে আশা আকাঙ্ক্ষা এটা ফুলফিল হবে। আপনারা খিটখিটে মেজাজ আপনাদের একটু কম করতে হবে, মেজাজ হারাবেন না, আপনারা একটু নিজেদেরকে কন্ট্রোল করুন, তাহলে আপনাদের কিন্তু ভালো হবে। সন্তানদের এডুকেশনের ক্ষেত্রে এবং তাদের সাকসেসের জায়গায় কিন্তু ভালো রয়েছে। আপনাদের এই 138 দিনে কিন্তু কিছু ডেভেলপমেন্ট অবশ্যই রয়েছে। যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মব্যাপ্তিরও কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। এরপরে আপনাদের হনুমান চালিসা আপনারা প্রতিদিন পাঠ করুন, অবশ্যই সুফল পাবেন। ধনুরাশি আপনাদের দ্বিতীয় ও তৃতীয় পতি সে কিন্তু চতুর্থে রয়েছে, ফলে ধনুরাশি শনির ঢাইয়া, সেখানে আপনাদের চতুর্থ স্থানে শনি বক্রী হচ্ছে, ফলে আপনাদের একটা স্ট্রেস থাকবে, পারিবারিক ঝামেলা থাকবে, ঝঞ্ঝাট থাকবে। আপনাদের ধনুরাশির ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় তৃতীয় পতি, ফলে আপনাদের আর্থিক জায়গায় কিন্তু কিছু ব্যয় হয়ে যেতে পারে, আর মেডিকেল এক্সপেন্স হতে পারে, পারিবারিক কোনো কারণে খরচ হয়ে যেতে পারে। খরচের ব্যাপারে কিন্তু আপনাদের লাগাম লাগাতে হবে। এবং এই যে আপনাদের শারীরিক জায়গায় কিছু সমস্যা, টেনশন, স্ট্রেস, স্নায়ুজনিত কোনো সমস্যা এগুলো আসতে পারে, ব্যাক পেন, স্পন্ডিলাইটিস এই জাতীয় সমস্যা আসতে পারে। শারীরিক বিষয়ে যেমন সতর্কতা অবলম্বন করা দরকার, তেমনই স্বাস্থ্যের বিষয়েও কিন্তু আপনাদের লাগাম লাগাতে হবে। স্বাস্থ্যের বিষয়ে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে। অর্থের বিষয়ে আপনাদের লাগাম লাগাতে হবে, অর্থ হিসাব করতে হবে, খুব অর্থ ব্যয় করতে হবে হিসাব করে, না হলে কিন্তু আপনাদের একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে, আপনাদের কিছু লোন হয়ে যেতে পারে, সেই জায়গাটা একটু রয়েছে। যাই হোক, ধনুরাশির একটু সতর্কতা মেনটেন করতে হবে। আপনারা গরিবদের, দুস্থদের কিছু মেডিসিন কিনে দিতে পারেন, তাদেরকে খাবার দিতে পারেন, তাহলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। মকর রাশির মানুষদের বলবো, তাদের দ্বিতীয় ও মকর রাশির অধিপতি ও দ্বিতীয় পতি কিন্তু তৃতীয় রয়েছে, যার জন্যে আপনাদের ভ্রমণ হবে, ছোটাছুটি হবে। এই ভ্রমণ আপনারা একটু দুঃসাহসী হয়ে উঠবেন। দুঃসাহসিকতা, সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহসিকতা ভালো নয়। আপনাদের ব্যবসা বা চাকরির বিষয়ে আপনাদের কিন্তু প্রচুর দৌড়াদৌড়ি করতে হতে পারে। সেটা আপনাদের জন্য যদি পরিশ্রম করতে পারেন অবশ্যই লাভজনক হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি, আর্থিক জায়গায়ও আপনাদের ডেভেলপমেন্ট হবে, আপনাদের একটা গেন কিন্তু আপনাদের আসবে। এই তৃতীয় শনি আপনাদের কিন্তু ভালো ফল দেবে। শনির সাড়ে সাতি কাটিয়ে এসেছেন, সুফল আপনারা অবশ্যই পাবেন। তাহলে আপনারা কি করবেন, শনির বীজ মন্ত্র এই 138 দিন যে শনি বক্রী হচ্ছে, শনির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন পশ্চিম দিকে মুখ রেখে, ওং প্রাম প্রিম প্রম স শনীশ্বরায় নমঃ। আর কুম্ভ রাশির মানুষদের কি করতে হবে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। কুম্ভ রাশির অধিপতি এবং দ্বাদশপতি কিন্তু এই শনি, এবং রাশির দ্বিতীয় বক্রী হচ্ছে। আপনাদের কিন্তু একটা টেনশন, স্ট্রেস রয়েছে, থাকবে। আপনাদের কিন্তু অর্থ যেমন আসবে, ব্যয়ও কিন্তু হবে। সেই ব্যয় আপনাদের কোনো ধর্মীয় কাজে হতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য হতে পারে, বা পারিবারিক কারণের জন্য হতে পারে, কিন্তু ব্যয় থাকবে, আপনাদের একটা টেনশন থাকবে, স্ট্রেস থাকবে। তার মধ্যেও আপনাদের যদি আপনারা পরিশ্রম করতে পারেন, কর্মের জায়গা ভালো হবে, ব্যবসার জায়গা ভালো থাকবে। আপনারা কি করবেন তাহলে এই 138 দিন আরও ভালো থাকতে পারবেন? আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে আপনারা তুলসী গাছের মাটি একটু কপালে দিয়ে তিলক আঁকবেন কপালে, তাহলে সুফল কিন্তু পাবেন। আর আপনাদের এরপরে যেটা রাশিটা বলবো সেটা হচ্ছে মীন রাশি, শেষ রাশি। এই মীন রাশির হচ্ছে দ্বাদশপতি এবং একাদশপতি হচ্ছে শনি, রাশিতেই রয়েছে। মীন রাশির হচ্ছে শনির সাড়ে সাতির দ্বিতীয় ফেজ চলছে এবং শনি সেখানে বক্রী আছে রাশিতে। আপনাদের শারীরিক জায়গায় কিছু সমস্যা দেখা যেতে পারে, দীর্ঘস্থায়ী কোনো রোগ হলে কিন্তু সারবে না এই সময়। শারীরিক জায়গায় আপনাদের সচেতন থাকতে হবে, অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। কোনো চোট আঘাত লাগতে পারে, শিরা উপশিরা নার্ভ সংক্রান্ত বা কোনো সমস্যা, স্নায়বিক সমস্যা, পেটের সমস্যা, এই জাতীয় সমস্যা কিন্তু দেখা যেতে পারে। ব্যাক পেন হওয়া, এই শারীরিক বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। অর্থের জায়গায় ব্যয় রয়েছে, অর্থের রুটিন মাফিক আপনাদের অর্থ ব্যয় করতে হবে, যেটা প্রয়োজন সেইটাই ব্যয় করতে হবে। লাক্সারিয়াস লাইফ কিন্তু লিড করা যাবে না। অর্থ সেভিংসের দিকে আপনাদের মন দিতে হবে। একটু ডিপ্রেসড হয়ে যেতে পারেন মাঝে মাঝে, ডিপ্রেশনের কোনো কারণ নেই। আপনারা অবশ্যই শনি মন্দিরে নীল অপরাজিতা ফুলের মালা এই 138 দিন অর্পণ করুন এবং শনি দেবতাকে পশ্চিম দিকে মুখ রেখে আপনারা অবশ্যই শনি পশ্চিম দিকে মুখ রেখে শনির বীজ মন্ত্র পাঠ করবেন। প্রতিদিন করতে পারেন। ওং প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ। এটা সূর্যাস্তের পর করবেন, খোলা আকাশের নিচে করলে ভালো, পশ্চিম দিকে মুখ রেখে শনি দেবতাকে স্মরণ করে। যাই হোক, আর হনুমান চালিসা পাঠ করুন, তাহলে ভালো ফল পাবেন। তাহলে এই 138 দিন কেমন ফল যাবে, কেমন ফল হবে শনি বক্রী হওয়ার জন্য সেটা বললাম। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন, নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। আজ এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।